নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম কাঁচকলার একটা niramis recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 100 গ্রাম মুগ ডাল খুব ভালো করে ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ডালটা বেশ নরম হয়ে গেছে। এখন একটা মিক্সচার জারের মধ্যে জলটাকে সম্পূর্ণ ছেঁকে ছেঁকে আমি ডালটাকে দিয়ে দেব। ডালটাকে সম্পূর্ণ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে একটু আদা কুচি হাফ ইঞ্চি পরিমাণে, আর দেবো 3টে কাঁচা লঙ্কা। শুকনো শুকনো এটাকে পেস্ট করে নিতে হবে, যতটা সম্ভব শুকনো করে পেস্ট করে নিতে হবে। দেখুন ঠিক এরকম টাইট একটা পেস্ট আমাদের রেডি করে নিতে হবে। এটা এক সাইডে রেখে দেবো। আর এখানে আমি 3টে কাঁচকলা আর 2টো আলু সেদ্ধ করে নিয়েছি। এখন কাঁচকলাগুলো আর আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। খোসাগুলো ছাড়িয়ে নিয়ে আলুগুলোকে আমি গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ভেঙে দিতে পারেন, তবে বড় বড় দানা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর কাঁচকলাগুলো খুবই সেদ্ধ হয়ে গেছে, তার জন্য আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। কাঁচকলাগুলোকে আর গ্রেট করলাম না। কাঁচকলার আলুটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিয়ে এখানটা দিয়ে দিচ্ছি বেটে রাখা ডালটা, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর সামান্য একটুখানি দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নেব। আর বন্ধুরা, এটা কিন্তু নরম নরম হবে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখানে বেসন কোনো কিছু দেওয়ার দরকার নেই, ডালটা দিয়েই কিন্তু বাইন্ডিং হবে। কাঁচকলার তো কোপ্তা অনেক খেয়েছেন, একবার মুইঠা বানিয়েই দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, হাতটা পরিষ্কার করে হাতে তেল মাখিয়ে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প করে নেব আর মুইঠার শেপ দেব। হাতের মুঠোর মধ্যে নিয়ে করা হয় বলে এটাকে কিন্তু মুইঠা বলা হয়। এইভাবে আমি শেপ দিয়ে নিচ্ছি। আর প্লেটের মধ্যে আমি আগে থেকে তেল মাখিয়ে রেখেছিলাম। এইভাবে আমি সব মুইঠাগুলো শেপ দিয়ে নেব। সবগুলোর আমার শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন রান্নায় চলে যাব। তার আগে একটা মশলা করে নেব। একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দেবো ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, সামান্য একটুখানি দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো 1 চামচ গ্রেট করা আদা। আপনারা চাইলে আদাটা বেটেও দিতে পারেন। 2 চামচ টক দই দিয়ে দিচ্ছি ভর্তি ভর্তি। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব।
আমি এখানে অল্প একটু জল দিয়ে তারপরে ভালো করে ঘন করে মিশিয়ে নিয়েছি। আর কড়াইতে আগে থেকে তেল গরম বসিয়েছিলাম। এখন এক একটা করে মুইঠা দিয়ে দিচ্ছি। তবে খুব বেশি একসাথে দেওয়া যাবে না, 5টা 6টা করে দেব, দিয়ে ভেজে নেব। সব একসাথে দিলে উল্টাতে অসুবিধা হবে। আর আমার যে পরিমাণে মুইঠা হয়েছে, আমার 3 ব্যাচে আমি মুইঠাগুলো ভেজে নিলে কমপ্লিট হবে। মুইঠাগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ উল্টে পাল্টে দিচ্ছি। আর এই মুইঠাগুলো কিন্তু শুধু মুখেও খেতে খুবই ভালো লাগে। দেখুন মুইঠাগুলো উল্টে পাল্টে বেশ লাল লাল কালার করে ভেজে নিয়েছি। এখন এই মুইঠাগুলোকে উঠিয়ে নেব। আর বাকি যা মুইঠা আছে সবগুলোকে একইভাবে আমি ভেজে নেব। সব মুইঠাগুলো আমি ভেজে নিয়েছি। এখন কড়াইতে যে তেলটা আছে এই তেলের মধ্যে দিয়ে দেব কিছুটা আলু। আমি পরিমাণ মতো আলু একটু বড় বড় সাইজ করে কেটে ধুয়ে নিয়েছিলাম। দিয়ে দিলাম অল্প একটু লবণ আর সামান্য একটু হলুদ। নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। এতে করে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। একটা ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ পরে আবার ঢাকাটা খুলে নিচ্ছি। আবারও নাড়াচাড়া করে দেব। আবারও নাড়াচাড়া করে আমি আবারও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে নিলাম। আমি 3-4 বার ঢাকা খুলে খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম আলুটা। আলুটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এই আলুগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আর কড়াইতে যেটুক তেল আছে আমি এই তেলে রান্নাটা করব। দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, দিলাম কিছুটা গোটা জিরে আর একটা তেজপাতাকে ছিঁড়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেব। এবারে দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা। আর মশলার বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এখন মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত। মশলাটা কষাতে কষাতে মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো আর দেব স্বাদ মতো লবণ। আলুগুলোকে মশলার সাথে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আমি মিনিট 5 সময় নিয়ে আলুগুলোকে কষিয়ে নিয়েছি। আলুগুলো কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে। এবারে এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আর জলটা বুঝে দিতে হবে, কারণ মুইঠাগুলো কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে, সেই বুঝেই জলটা দিতে হবে। আমি নাড়াচাড়া করে মিশিয়ে দেব।
এখানে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনিটা দিলে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে আমি আর ঢাকা দেব না, ঢাকা ছাড়াই আমি ঝোলটা ফুটতে দেব। ঝোলটা ফুটে গেছে, একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এখানে ভেজে রাখা কাঁচকলার মুইঠাগুলোকে দিয়ে দেব। মুইঠাগুলো সব দিয়ে দিয়ে এবারে আমি নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করব। তাতেই কিন্তু মুইঠাগুলো সম্পূর্ণ ঝোল সোপ করে নেবে। 7 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন মুইঠাগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে, অনেকটাই ঝোল সোপ করে নিয়েছে। এখন আমি আর ঢাকা দেব না। এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। আর এই ঝোলটা কিন্তু খুব বেশি টানানো যাবে না, কারণ মুগ ডাল ঠান্ডা হলে কিন্তু ঝোলটা অনেকটাই টেনে নেবে। নামানোর আগে আমি কিছুটা গরম মশলা আর 1 চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট, যাতে ঘি গরম মশলার গন্ধটা সম্পূর্ণ তরকারিতে ছড়িয়ে পড়তে পারে। 5 মিনিট পরে তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের নিরামিষ কাঁচকলার মুইঠা। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না।